আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে যেই জমিটি দেখাবো এটা বিশাল একটি জমি, 600 শতাংশের উপরে একটি জমি, 20 ফিট রোডের সাথে। তো জমির লোকেশনটি হচ্ছে সাভার বিরুলিয়া ভবানীপুর, সাভার বিরুলিয়া ভবানীপুর। এই রোড দিয়ে দেখতে পাচ্ছেন ভবানীপুর মসজিদ মার্কেট রোড। এটা 20 ফিটের একটি রোড, ইট সোলিং একটি রোড। দেখতেই পাচ্ছেন ইট সোলিং করা খুব সুন্দর। আর এখান থেকে বিরুলিয়া খুবই কাছে, যারা বিরুলিয়া চিনেন এখান থেকে বিরুলিয়া, কমলাপুর, আকরান বাজার, ঠিক আছে, ডেফোডিল ভার্সিটি, এখান দিয়ে যেতে পারবেন খুব ইজিলি। আবার এখান দিয়ে ডান পাশ দিয়ে আপনি হেমায়তপুর, বৈলাপুর, ক্যান্ডা, ঠিক আছে, বিভিন্ন এলাকায় যেতে পারবেন। এখান দিয়ে সাভার যেতে পারবেন। তো খুব প্রাইম লোকেশনের সুন্দর একটা লোকেশনের জমি এটা। আর জমির রাস্তাও আছে প্রায় 20 ফিট। আপনাদেরকে দেখাচ্ছি জমিটা, পুরোটা জমি দেখাই আমি ভালো করে। তো এই যে আমি যে রোডটা দিয়ে যাচ্ছি এটা একটা কাঁচা রোড, এটা জমির মালিক নিজে এই রোডটা নিয়েছেন। ওইটা হলো জমির মালিকের নিজস্ব বাড়ি ওটা। তো যারা এই জমিটি দেখতে আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পুরো জমিটা আপনাদেরকে একটু দেখাই। এই যে বাড়ি সহ ওই যে পুরো যে ইয়াটা দেখতে পাচ্ছেন, ওই যে তাল গাছগুলো, পিছনে তাল গাছ, তাল গাছ সহ এই টোটাল এখানে ওই যে বাউন্ডারি দেওয়া দেখতে পাচ্ছেন, সুন্দর বাউন্ডারি করা উঁচু জমি। এটা মূলত রোড লেভেল থেকে অনেক উঁচু জমিটা, রোড লেভেল থেকে আলহামদুলিল্লাহ অনেক উঁচু জমি। তো যারা দেখতে আসতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে পানি ওঠার কোনো ঝামেলা নেই, কারণ এগুলো বুঝতেই পারছেন সাভারের জমি, উঁচু জমি, ওই যেখানে গোলাপ ফুল চাষ করা হয় এই ধরনের জমিগুলো কী পরিমাণ উঁচু হয়, মিরপুর থেকে অনেক উঁচু এই জমিগুলো। তাই এখানে পানি ওঠার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। ইভেন 88-র বন্যার সময় এখানে পানি ওঠে নেই, তো বুঝতেই পারছেন খুবই উঁচু জমি, বাড়ি করার উপযুক্ত, হাউজিং করার উপযুক্ত, কারখানা করার উপযুক্ত। আপনারা যদি চান এই পুরো জমিটা নিতে পারবেন। এখানে টোটাল 600 শতাংশের উপরে জমি আছে, এক মালিকের জমি, একেবারে সুন্দর চারটা পর্চার জমি, বুঝতেই পারছেন। কাগজগুলো SA, BS, RS সবগুলোই কমপ্লিট করা আছে, CS। তো চার পর্চার জমি, কাগজে কোনো ধরনের ঝামেলা নেই, দখলেও কোনো ধরনের ঝামেলা নেই। মালিকের বাসা এখানেই, এই জমির ভিতরেই। মালিক যিনি আছেন ইনি পুরোটা একত্র বিক্রি করবেন, একেবারে 600 শতাংশ প্লাস জমি একত্রেই বিক্রি করবেন, ভেঙে বিক্রি করবেন না। তো যারা নিতে চান তারা এই ধরনের মাইন্ড নিয়ে আসবেন যে পুরোটা একত্রে নেবেন, তা ইনশাল্লাহ মোটামুটি ভালো কম প্রাইসে এটা পাইবেন। তো আমরা জমির দামটা একটু আপনাদেরকে বলে দিই। জমির প্রতি শতাংশের মূল্য 4.5 লক্ষ টাকা করে, মাত্র 4.5 লক্ষ টাকায় সাভার বিরুলিয়ার সাথেই উঁচু জমি, 20 ফিট রোডের সাথে এত সুন্দর জমি হয়তো পাবেন না, এরকম উঁচু জমি। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জমির কাগজ চার পর্চা, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা। জমির ভিতরে সুন্দর গাছ আছে কতগুলো, দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। তো কেউ যদি হাউজিং করতে চান, এখানে পিছনে অনেক জমি আছে, নিচানিচি জমি, যেগুলো রোড নাই, সেগুলো আপনি আস্তে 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 বাড়াতে পারবেন। আমরাই আপনাদেরকে নিয়ে দিতে পারবো। ওই মালিকগুলো আমাদের পরিচিত, তারাও বিক্রি করবে। তো আপনি যদি রোডের পাশ দিয়ে এই জমিটা আগে নিতে পারেন, পরবর্তীতে পিছনে অনেক বাড়াতে পারবেন। আর যদি কারখানা করতে চান, এখানে যেহেতু 20 ফিট সুন্দর রোড আছে, আর এখান দিয়ে এই যে মসজিদ মার্কেটের রোড, এখান দিয়ে ভবানীপুর দিয়ে একদম কালিয়াকৈর, তারপর ওখান দিয়ে হলো কৃষিবিদ সিটি, এখান দিয়ে যাওয়া যায় খুব কাছে। তো বুঝতেই পারছেন, খুব প্রাইম একটি লোকেশন, খুব সুন্দর একটি লোকেশনের জমি। তো যারা এই ধরনের জমি দেখতে চাচ্ছেন, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমি বিন্দুমাত্র কাগজে সমস্যা পাবেন না ইনশাআল্লাহ।
জমিন যদি বাড়ায় বাড়ায় 1,000 বিঘা করা পারবে,
কাগজ একেবারে নিষ্কণ্টক কাগজ, কাগজে কোনো ধরনের ঝামেলা পাবেন না। আর দখল, জমির দখল একেবারে মালিকের দখল আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, ওয়ারিসের ঝামেলা নেই, কিচ্ছু নেই, সব কিছু কমপ্লিট করা আছে।
বাড়ায়
আপনারা জমির কাগজ বাংলাদেশের যে কোনো জায়গায় চেক দিবেন, চ্যালেঞ্জ করতে পারবো এইটার কাগজ নিয়ে ইনশাআল্লাহ। তো আমরা সব সময় চেষ্টা করি ভালো কাগজের জমি দেখানোর, কাস্টমারকে নির্ভেজাল জমিগুলো দেখানোর। অনেক জমি আছে কম দামে পাবেন, আরও কম দামে পাবেন, কিন্তু সেগুলোতে কাগজের ঝামেলা, ওয়ারিসের ঝামেলা, তারপর মানে পর্চায় ঝামেলা, বিভিন্ন ধরনের ঝামেলা থাকে, মানুষ মিথ্যা কথা বলে সেগুলো বিক্রি করে অনেকেই। তো আমরা ইনশাআল্লাহ সততার সাথে ব্যবসা করার চেষ্টা করছি। আমাদের কাছ থেকে নিলে একটু গ্যারান্টি পাবেন, কাগজে কোনো ঝামেলা পাবেন না, দখলে কোনো ঝামেলা পাবেন না। আমাদের কাছ থেকে একদম নিষ্কণ্টক একটা জমি পাবেন। আমরা তুলনামূলক যে দামটা পাচ্ছেন এটাও তুলনামূলক কম, কারণ এই এলাকায় 5 লাখ 7 লাখ করে জমি বিক্রি হয়। সেই তুলনায় যেহেতু এটা বড় জমি, বড় জমি একটু কম দামেই বিক্রি করা যায়। তো আমরা এটা 4.5 লক্ষ টাকা হলে সেল করে দিব। তারপর আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দাম নিয়ে আলোচনা করা যাবে।
বাড়ায় পারবেন।
আর একটা কথা, যারা পরবর্তীতে আরও বাড়াতে চান যে ভাই আমাদের 600 শতাংশ হবে না, আমরা হাউজিং করব অথবা বিশাল কারখানা করব অথবা গার্মেন্টস করব, আপনারা পিছন দিয়ে প্রচুর জমি বাড়াতে পারবেন, বিঘার পর বিঘা নিতে পারবেন এবং অনেক কম দামে নিতে পারবেন। তো এই জমিটার ভবিষ্যৎ অনেক ভালো। যারা এই জমিটা দেখতে আসতে চান, সাভার বিরুলিয়া বনগাঁও ইউনিয়নে, এটা হলো সাভার বিরুলিয়ার পাশেই, বিরুলিয়া ইউনিয়নের শেষ মাথায় পড়েছে এটা, ভবানীপুর বলে, ইউনিয়ন বিরুলিয়াই পড়েছে, বিরুলিয়া ইউনিয়নেই পড়েছে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি লোকেশনের জমি। যারা দেখতে আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মালিক খুব ভালো, দুইজন মালিক, দুইজন মালিক।
আর জমির ইয়া সম্পর্কে বলে দিই আপনাদেরকে, লোকেশন সম্পর্কে আরেকবার বলে দিই। যদি আসতে চান মিরপুর থেকে, আপনারা বিরুলিয়া ব্রিজ পার হয়ে সরাসরি আকরান বাজার এসে পড়বেন। আকরান বাজার থেকে <clears throat> একটা অটো রিজার্ভ করে গোলাপগ্রামের পাশ দিয়ে এখানে চলে আসা যায় খুব সহজে, ঠিক আছে।
আর যারা সাভার থেকে আসবেন তারা সাভার থেকে এসে কৃষিবিদ যারা চেনেন, কৃষিবিদের রোড দিয়ে এখান থেকে আসতে সর্বোচ্চ 15 মিনিট লাগে, 10 থেকে 15 মিনিট লাগে। তো খুব সুন্দর পজিশনের একটি জমি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এইটা ছাড়াও আমাদের কাছে আরও বড় জমি, ছোট জমি, বিভিন্ন ধরনের জমি আছে। আপনারা আপনাদের চাহিদা মতো জমি আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই এলাকায় আপনার চাহিদা মতো, আপনার দাম যেরকম আপনার বাজেট আছে সেই অনুযায়ী জমি মিলিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।